Spiritual TV Sylhet YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি সবসময় আপনার হৃদয়ের কথা বলে, যা আপনি প্রতিদিনই সার্চ করে থাকেন। সাবস্ক্রাইবারদেরকে মোবারকবাদ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। বদনজর বা ইভিল আইজ অনেক মারাত্মক একটি সমস্যা, কিন্তু বদনজর নাম শুনলে অনেকে এটিকে গুরুত্ব দিতে চান না। যেরকম গ্যাস্ট্রিক শুনলে অনেকে গুরুত্ব দেন না, মনে করেন গ্যাস্ট্রিক তো একটা সাধারণ রোগ। আসলে গ্যাস্ট্রিক কিন্তু সাধারণ রোগ নয়। গ্যাস্ট্রিক থেকে মানুষের অনেক অনেক সমস্যা যেরকম হয়ে থাকে, ঠিক সেরকম বদ নজর একজন মানুষের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক সব ধরনের ক্ষতি করে দিতে পারে। বদনজর বা evil eyes অনেক মারাত্মক একটা সমস্যা। এই সমস্যা দূর করার জন্য অনেকে আমার কাছে বলেন, আর আমি আমার চ্যানেল স্পিরিচুয়াল টিভিতে ইতিপূর্বে আরও অনেকগুলো ভিডিও দিয়েছি বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য। আজকে আবারও আমি একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করছি, যেন সাধারণ মানুষেরা খুব সহজে নিজের উপরে থাকা বদনজরের সমস্যা দূর করে নিতে পারেন। আপনার উপরে বদনজর থাকুক অথবা না থাকুক, আপনি এই আমলটি প্রতিনিয়ত করেন, একেবারে সহজ আমল। বিশেষ করে যারা মা বোন রয়েছেন, ঘরে বদনজরের সমস্যা থাকতে পারে আপনার, আপনার হাজব্যান্ডের, আপনার সন্তানদের। আমলের দিক দিয়ে প্রথম অবস্থানে রয়েছেন কিন্তু মা বোনেরা। পুরুষের চাইতে মহিলারা আমল বেশি করেন, এটা স্বাভাবিক। যেরকম মহিলারা নফল ইবাদত বেশি করতে পছন্দ করেন, পুরুষেরা বাহিরে নানা ধরনের কাজকর্মে ব্যস্ত থাকেন, ঘরে এসে সময় পান না, ধৈর্য থাকে না। এই জন্য বিভিন্ন ধরনের আমল বা নফল ইবাদত করতে পুরুষেরা কিছুটা অনীহা প্রকাশ করেন। কিন্তু যারা মহিলা রয়েছেন ঘরে, মা বোনেরা রয়েছেন, আপনারা খুব সহজে বদনজর দূর করার জন্য এই ছোট্ট আমলটি করতে পারেন। আমলটি আমি শিখিয়ে দিচ্ছি। অবশ্যই ফজরের নামাজের পরে অজু থাকাকালীন সময়ে এক গ্লাস বা এক জগ পানি নিয়ে বসবেন, খাবার পানি, এবং প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন। এইভাবে সাতবার সূরা ফাতিহা পাঠ করেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ইখলাস, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফালাক, তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা নাস একবার একবার করে পাঠ করে নেবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আয়াতুল কুরসি একবার পাঠ করে নেবেন। তারপরে সাতবার এই দোয়াটি পাঠ করুন, যে দোয়াটি সহিহ মুসলিমের 2708 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি শাররি মা খলাক, এটি 7বার পাঠ করেন এবং ওই পানির গ্লাসে বা ওই পানির জগে বা পানির শিশিতে, বোতলে ফুঁক দেন 7টা বিসমিল্লাহ বিসমিল্লাহ করে। ওই পানিটা আপনি নিজে খান, আপনার পরিবারের প্রত্যেক সদস্যকে খাওয়ান এবং হাতে পানি নিয়ে ঘরের প্রতিটি কোনায় কোনায়, কিচেনে বা আপনার বেডরুমে, আপনার সিটিং রুমে, ড্রয়িং রুমে, সব জায়গায় ছিটিয়ে দেন, বাথরুমে দিবেন না। ইনশাআল্লাহ প্রতিনিয়ত এই আমল করুন, মাত্র 7 দিন করুন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের ঘরের আয় উন্নতি বেড়ে যাবে, আপনাদের ঘরের যত অভাব অনটন আছে ধীরে ধীরে দূর হওয়া শুরু হবে এবং আপনার ঘরে যদি বদনজরের কারণে বা ইভিল আইজের কারণে আপনার সন্তানদের পড়াশোনা বিঘ্নিত হয় বা আপনার হাজব্যান্ডের বা আপনার নিজের চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, চতুর্দিকে শত্রু দুশ্মন, এক কথায় যত ধরনের সমস্যা, যত বাধা, বা কারো বিয়ে হচ্ছে না, বা কারো বিয়েতে বাধা, কারো পাত্রপক্ষ আসে দেখা করে জানাবে বলে চলে যায়, এগুলো বদনজর থেকে হতে পারে। সুতরাং বদনজরের এই ছোট্ট আমলটি প্রতিনিয়ত করুন, 7 দিন করুন, ইনশাআল্লাহ আপনার ঘরে থাকা বদনজর দূর হয়ে যাবে। তবে এটা কন্টিনিউ যদি করেন, আপনি প্রতি ফজরের পরে যদি এরকম কাজ করেন, ইনশাআল্লাহ কোনো দিনই আপনার ফ্যামিলিতে বদনজর প্রবেশ করতে পারবে না। কারণ হাদিসে দেওয়া আমলগুলো অত্যন্ত শক্তিশালী এবং খুবই কার্যকর হয়ে থাকে। সঠিক উচ্চারণে সঠিক আমল নিয়ে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল হয়ে যদি এই আমলগুলো বিশ্বাসের সাথে করতে পারেন একাগ্র চিত্তে, ইনশাআল্লাহ কোনো মোল্লা কবিরাজের কাছে যেতে হবে না, তাবিজ তোমার ব্যবহার করতে হবে না, আর লম্বা লম্বা দোয়া পড়ে ভুল উচ্চারণ করে সেগুলোর জন্য গুনাহগারও হতে হবে না। এটি ছোট্ট একটি আমল। এই যে দোয়াটা বললাম, এটি সবার জানা আছে, প্রায় সবাই জানেন, কিন্তু কয়জনে আমল করেন, গুরুত্বই দেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 100% শিওর এই সমস্ত আমলের উপরে গ্যারান্টি দেওয়া যায়। অবশ্যই আমল করুন, বদনজর থেকে বেঁচে থাকুন, evil eyes থেকে নিজেকে, নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে হেফাজত করার জন্য আপনার এই গ্লাসের পানিটাই ইনশাআল্লাহ যথেষ্ট হবে। এবং 5 ওয়াক্ত নামাজ দায়েম কায়েমভাবে আদায় রাখুন। সকালে সূরাতুল বাকারা নিজে তেলাওয়াত করবেন। অনেকে অডিও ছেড়ে রাখেন, দেখুন অডিও ছেড়ে রাখলে আপনি তেমন উপকার পাবেন না, কারণ এটি একটি সার্কিট থেকে, একটি ডিভাইস থেকে উচ্চারিত হচ্ছে, যে উচ্চারণ জিনেরা বুঝতে পারে যে এটা তো একটা ডিভাইস থেকে সে আওয়াজ দিচ্ছে। জিনেরা ভয় পায় না এগুলো। আপনি যখন নিজে তেলাওয়াত করবেন তখন জিনের গায়ে ওই ধরনের আগুন ধরে যাবে। দুনিয়াবি এই আগুন নয়, জিনের জন্য একটা আগুন আলাদা আছে, যেটি জাহান্নামের আগুন। ওই আগুন তার গায়ে লেগে যাবে এবং সে পালিয়ে যাবে।
তিলিল কোরআন তারতিলা, আল্লাহ বলেছেন কোরআনকে সহি এবং শুদ্ধভাবে তেলাওয়াত করো। অতএব আপনি যদি এইভাবে একটা মোবাইল ডিভাইসের মধ্যে কোরআন চালিয়ে রেখে আপনি মনে করেন যে সওয়াবের অধিকারী হচ্ছেন, তাহলে তখনই হবেন যদি আপনি চোখ বন্ধ করে মনোযোগের সহিত সেই তেলাওয়াত শুনেন তখন। কিন্তু আপনি তো সেইভাবে করছেন না। আপনি অডিও ছেড়ে দিয়ে মনে করছেন ঘরকে আপনি তালা মেরে দিচ্ছেন জিন থেকে, সেটা কখনোই সম্ভব নয়, সেটা কোনো দিনই হয় না। এই জন্য যাদের ঘরে বেশিরভাগ কোরআনের অডিও চলে তাদের ঘরে জিন এবং জাদু বেশিরভাগ চলে। নিজে আমল করেন, নিজে শিখেন, ঘরের পরিবারের সবাইকে শেখান, কোরআনের সংস্পর্শে থাকুন, কোরআনুল করিম দেখে তেলাওয়াত করে অর্থসহ বোঝার ক্ষমতা অর্জন করুন ইনশাআল্লাহ। হুজুর মোল্লা কবিরাজের দ্বারস্থ হতে হবে না, রুকিয়া সেন্টারে যেতে হবে না, ঝাড়ফুঁক নিতে হবে না, কিছু করতে হবে না। আপনি নিজেই পারবেন আপনার নিজের চিকিৎসা করতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।